আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে বাইতুল মোকাররমের পূর্ব গেটে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা শুরু হয়েছে। আজ প্রথম জুমার দিন, এক মাস ব্যাপী বইমেলা থাকবে। আগামী মাসের বারো তারিখ পর্যন্ত বইমেলাটি অনুষ্ঠিত হবে। তো আমি এখন যে পাবলিকেশন আছি এটা হচ্ছে সুকুন পাবলিকেশন। আমরা প্রত্যেকেই জানি ভালো মানের যে পাবলিকেশনগুলো আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সুকুন পাবলিকেশন। এটা আপনারা বাইতুল মোকাররমের পূর্ব গেটে উনাশি নাম্বার স্টল সুকুন পাবলিকেশনের, এখানে আপনারা যে বইগুলো পাবেন সেটি হলো, এর অন্যতম একটি বই হলো রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, জীবন গ্রন্থ। অনেক বই রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আছে, তার মধ্যে সর্বোত্তম যে বইগুলো আছে আর রাহিকুল মাকতুম আছে, আর অন্যান্য যে বইগুলো আছে তার মধ্যে সবচেয়ে সহজ সাবলীল ভাষায় সবচেয়ে পাঠক প্রিয় যে বইটি বর্তমান সময়ে আছে সেটা হচ্ছে সিরাতে ইবনে কাসির। আল্লামা ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি রচয়িত করেছিলেন। এই বইটি আমি এখান থেকে নিলাম। আপনারা যারা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে চান আপনারা প্রত্যেকেই সুকুন পাবলিকেশনের এই ইবনে কাসির এই বইটি নিতে পারেন। তারপর আমাদের বাচ্চাদের জন্য, আমাদের সন্তান যারা আছে, যারা দ্বীনের পথে থাকতে চায়, আমরা যারা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের সন্তানদেরকে শেখাতে চাই, তাদের জন্য খুবই সুন্দর একটি সিরিজ রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, সেটা হলো ছোটদের সিরা ফ্ল্যাশ কার্ড। কার্ডের মাধ্যমে এখানে চব্বিশটি কার্ড আছে, চব্বিশটি কার্ডের মাধ্যমে আমাদের সন্তান রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পারবে। এক পাশে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তথ্য দেওয়া আছে, অন্য পাশে ছবি সুন্দর ফ্ল্যাশ কার্ডে দেওয়া আছে।
ইলাস্ট্রেশন করা হয়।
এগুলো আমাদের সন্তান যদি ছোটবেলা থেকে অধ্যয়ন করে পড়ে তাহলে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী সম্পর্কে খুব ছোট থেকে একটা সুন্দর ধারণা নিয়ে বেড়ে উঠতে পারবে। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে আপনাদের যেহেতু বইমেলা শুরু হয়েছে, এই যে ছোটদের যে ফ্ল্যাশ কার্ড এটা আছে, এটা বাচ্চাদের কতটুকু উপকার হতে পারে আপনি মনে করেন?
আচ্ছা, আমাদের বর্তমান জেনারেশনের যে বাচ্চারা আছে, সাধারণত এই বাচ্চাদেরকে আপনার ওই যে বেবি শার্ক বা হচ্ছে যে আপনার বারবি টাইপের কার্টুন দেখিয়ে বড় করা হচ্ছে, বা খাওয়ার সময় খেতে যাচ্ছে না, আপনার কার্টুন ছেড়ে দিয়ে খাওয়া হচ্ছে। তো আমরা চেষ্টা করেছি বাচ্চাদেরকে ওই মোবাইলের যে আকর্ষণ ওই জায়গা থেকে বের করে কালারফুল কিছু কাজের মাধ্যমে এবং ইসলামিক থটফুল থটকে নিয়ে যেন একটা বাচ্চা বড় হয়, সেই জায়গাতে আমরা কাজ করার চেষ্টা করেছি। আমাদের আবরার আয়েশা সিরিজ বা হচ্ছে পবিত্র মসজিদের গল্প বা ছোটদের সিরিয়াস ফ্ল্যাশ কার্ড কেন বুঝছেন, বা ছোটদের।
সিরা ফ্ল্যাশ কার্ড, এই প্রত্যেকটা প্রজেক্টেই আমরা চেষ্টা করেছি বাচ্চারা যেন মানে গতানুগতিক যেই আপনার সাংস্কৃতিক আগ্রাসন সেই যাতে বের হয়ে এসে যেন ইসলামিক কালচার থেকে কালচারাল কালচার নিয়ে বড় হতে পারে। বিশেষ করে আমাদের সিরা ফ্ল্যাশ কার্ডে আমরা চেষ্টা করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে চব্বিশটা কার্ডের মধ্যে আহ সংকলিত করার বাচ্চাদের মতো করে। যেমন এখানে আপনার দেখা যাচ্ছে যে হাতির বছর এখানে লেখা আছে, হাতির বছরকে যতটা পারা যায় সংক্ষিপ্তভাবে এখানে আমরা উপস্থাপন করেছি এবং সেটাকে চেষ্টা করছি ইলাস্ট্রেশন করতে, যাতে বাচ্চারা মানে এই হাতির বছরটা কেমন ছিল বা প্রত্যেকটা উহুদ যুদ্ধ কেমন ছিল, আপনার বদর যুদ্ধ কেমন ছিল, এই জিনিসটাকে যেন আহ মানে করবে এবং এটা দেখে কল্পনা করবে এবং হ্যাঁ এবং সেই মানে চেতনা নিয়ে বড় হবে একটা বাচ্চা।
ছবির মাধ্যমে যাতে কল্পনা করতে পারে।
আমরা ওই জায়গাতে কাজ করার চেষ্টা করছি যাতে একটা বাচ্চা মানে ইসলামিক চেতনা, ইসলামিক মূল্যবোধ নিয়ে বড় হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে বড় হতে পারে, সেই জায়গাতে কাজ করার চেষ্টা করছি ফ্ল্যাশ কার্ডে।
আর আপনি তো পড়েছেন যে সিরাত ইবনে কাসির বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনি পড়েছেন, অনেকগুলো বই পড়েছেন, আর রাহিকুল মাখতুম পড়েছেন। যে আপনাদের এখান থেকে যেটা সুকুন পাবলিকেশন থেকে যেটা প্রকাশ হয়েছে, আরিফ আজাদ যিনি সম্মানিত একজন লেখক আমরা সবাই জানি, তিনিও এটা পড়ার জন্য আমাদেরকে উপদেশ দিচ্ছেন। তো এই বইটা সম্পর্কে আপনি যদি বলতেন যে আপনি পড়েছেন, ভাষাগুলো কেমন, মানুষের ঠিকমতো বুঝতে পারবে কিনা?
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
অনেকেই অনেক বড় বই দেখে কিনতে চায় না, অনেকে ভয় পায় যে আমি পড়তে পারবো কিনা, বা এরকম একটা ভয় থাকে যার জন্য কিনা কেনা হয় না।
আচ্ছা সিরাত ইবনে কাসিরের ব্যাপারে এখন আমি সুকুনের স্টলে আছে বলে ভাবে হয়তো বায়াসড একটা কথা বলছি।
জি জি হ্যাঁ, এটা আমিও জানি, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, তবে আমি আপনার আর রাহিকুল মাখতুম দুইটা প্রকাশনা করেছি, একটা তাওহীদ প্রকাশনী এবং আল কোরআন একাডেমি লন্ডন প্রকাশনী, দুইটা প্রকাশনী করেছি। দুইটা প্রকাশনেরই আপনার বর্ণনা খুবই চমৎকার। কিন্তু আমি যখন সিরাত ইবনে কাসিরটা পড়েছি, মানে আমার যখন এটা পড়ার সৌভাগ্য হয়েছে, আমি দেখেছি এটার বর্ণনা খুবই সাবলীল, খুবই সাবলীল, যার কারণে হচ্ছে যে এটা যখন আপনি পড়বেন তখন আপনার মনে হবে যে মানে খুব সহজভাবে মানে বুঝতে পারবেন, অনেক ভাষা জ্ঞান দরকার নেই বা খুব বেশি মানে আপনার পড়াশোনা আছে এরকম হওয়ার দরকার নেই। আপনি যদি রাসূলুল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহের ব্যাপারে যদি জানতে চান, সিরাত ইবনে কাসির এইটা যদি পড়েন খুব সহজে, খুবই সহজে আপনি এটাকে বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন। সাধারণত অন্যান্য বইগুলোতে আমরা দেখা যায় বা সিরাতে দেখা যায় আপনার কিছুটা কমপ্লেক্স বা কিছুটা একাডেমিক ওয়ার্ড ইউজ করা হয়। আমরা চেষ্টা করেছি সেগুলোতে বের হয়ে এসে সাহিত্যিক ভাষায় যেন মানুষকে সহজে বোঝানো যায়, সাবলীলভাবে বোঝানো যায়।
আচ্ছা, তো সম্মানিত ভাই বোন, আপনারা যারা এরকম বই চয়েস করতে চান, নিতে চান, আপনারা সুকুন পাবলিকেশন উনআশি নম্বর স্টল বইমেলায় চলে আসুন এবং আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, যাদেরকে আপনি বই উপহার দিতে চান তাদের জন্য বইগুলো এখান থেকে নিয়ে যান। তো এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার বই নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল এবং সঠিক বইয়ের সাথে বইয়ের জ্ঞান অনুযায়ী জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।